আপনি চাইলে 1500 সিসি অকটেন ডিভেন নিতে পারবেন, আপনি চাইলে 1300 সিসি কি বলে সিএনজি করা নিতে পারবেন।
হ্যাঁ, 1300 সিসি নিতে পারবে। এবং ওল্ড শেপের ভিতরে last model Condition.
last model. আচ্ছা,
আর কোনো উবার পাঠাও, কোনো রেন্টিকারের গাড়ি আমরা বিক্রি করি না, সম্পূর্ণ ব্যক্তি চালিত মালিক হইতে হবে, প্রাইভেট গাড়ি হইতে হবে, ওই ক্ষেত্রে আমরা গাড়ি।
ওইগুলো রাখেন।
হ্যাঁ, ওই প্রাইস চাচ্ছি 9,90,000 টাকা।
9,90,000।
রেড কালার, 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, প্রাইস হলো 10,20,000 টাকা।
আচ্ছা, all auto, all option auto, AC TV complete.
হ্যাঁ, all option auto, AC engine যা আছে, আমরা আমাদের এখানে যা গাড়ি আছে সবই কমপ্লিট গাড়ি। 1500 সিসি তেলের গাড়ি এবং টিপট্রনিক গিয়ার, সফট টাচ এসি, হ্যাঁ, এবং স্পোর্ট মোড হতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবটা এসি।
আর অ্যাভেঞ্জার গাড়ি তো আলহামদুলিল্লাহ এটা নিউ শেপের গাড়ি, এটা 2018-20 মধ্যে এই শেপটাই আসছে।
আচ্ছা, এটা পেপারস কত কত পাইবো ভাই?
এটা পেপারস আছে এখনো 8-9 মাস করে আসছে।
8-9 মাস।
আপনারা সরজমিনে এসে দেখে তারপরে আপনি অন্তত প্রশংসা করতে হবে এই গাড়িটার ব্যাপারে।
এটা অল অটো তাই না জি ভাই?
All auto, all auto.
All option auto, ভিতর
আপনি প্যাডগুলো দেখেন না কত ফ্রেশ প্যাড।
কত ফ্রেশ, দাঁড়ান, টু ডোর পাওয়ার পাবেন, অল গ্লাস লাইট অরিজিনাল পাবে, তাই তো?
হ্যাঁ, এই যে দেখতে দেখবেন 4,80,000 টাকা।
এই যে 4,80,000, কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে অনেক চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি, আর আমার সাথে আছেন জিয়া ভাই, এই কার্স হোমসের ওনার্স। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন মমিন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই লাইভ করলাম তো, তখন দেখলাম যে এত ভ্যারাইটিস আইটেমের গাড়ি, আলহামদুলিল্লাহ একই শোরুমে খুব কম পাইছে আমার লাইভে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যাই হোক আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, আল্লাহ তাআলার মানে অশেষ রহমতে ভালো আছি।
ভালো আছে ভাই। ঠিকানা বলবেন জি ভাই।
আমাদের ঠিকানা হলো বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
আচ্ছা, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো জি ভাই?
আজকে আমরা একটা 1300 সিসি 2006 মডেলের আইসটি দিয়ে দেখা।
শুধু 1300 সিসি বলবেন কেন জি ভাই, 1500 সিসিও তো আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, 1500 সিসি তো আমরা কয়েকটা লাইন ভাগ করছি।
আচ্ছা, খুবই চমৎকার দুইটা আইএসটি, আমরা বলি দুইটা আইএসটি আছে। আপনি চাইলে 1500 সিসি অকটেন ডিভেন নিতে পারবেন, আপনি চাইলে 1300 সিসি কি বলে সিএনজি করা নিতে পারবেন।
হ্যাঁ, 1300 সিসি নিতে পারবে। হ্যাঁ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথম 1300 সিসির আইএসটিটা দিয়ে শুরু করি। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
হ্যাঁ, এটা 1300, এটা 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
11তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
ওকে,
এটা সম্পূর্ণ অকটেন চালিত।
অনলি অকটেন,
হ্যাঁ হ্যাঁ, এবং ওল্ড শেপের ভিতরে last model.
last model, right.
হ্যাঁ, 2006-এর পরে ওল্ড শেপের ভিতরে আর কোনো আইসটি আসে নাই বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি কালার।
ব্ল্যাক টু ব্ল্যাক, হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, ব্ল্যাক টু, এটা ব্ল্যাকের ভিতরে একটা গ্রে ভাব আছে।
গ্রে বাব আছে না?
হ্যাঁ হ্যাঁ, এবং তেলে
আচ্ছা, এটা all option auto, all option auto, কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি যে ভাই?
অল অপশন, কোনো রকম হিটিং হিস্ট্রি কার হোমসে ওই ধরনের গাড়ি আমরা বিক্রি করি না, না রাখি না, রাখি তো নাই, আমরা উঠাইও না, হ্যাঁ, আর কিনিও না।
রাখেন না, না উঠালে বিক্রি করবেন কিভাবে?
মানে এটা হলো আমি সবচেয়ে আমার প্রথম আমার শোরুমের কন্ডিশন।
কন্ডিশন। আচ্ছা,
আর কোনো উবার পাঠাওর কোনো রেন্টিকারের গাড়ি আমরা বিক্রি করি না, সম্পূর্ণ ব্যক্তি চালিত মালিক হইতে হবে, প্রাইভেট গাড়ি হইতে হবে, ওই ক্ষেত্রে আমরা গাড়ি হ্যাঁ ওইগুলাই রাখি।
ওইগুলো রাখেন। আচ্ছা, এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল যাবে,
হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, মানে মেন কথা সবই অরিজিনাল, জাস্ট টাচ আপ হয়েছে।
টাচ আপ হয়েছে, রাইট।
হ্যাঁ, এবং সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এবং যেহেতু তেলের গাড়ি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গাড়ি আছে।
এই মডেলটা কত চান? 6-এর।
2006 মডেল, রেজিস্ট্রেশন 2011।
আর রেজিস্ট্রেশন যে ভাই, প্রাইস কত চাচ্ছেন এটা?
এটার প্রাইস চাচ্ছি 9,90,000 টাকা।
9,90,000।
9 লাখ।
Business 99 বলে কথা বলা যাবে।
হ্যাঁ, আমি তো একটা লাইফে একটা অবশ্য আপনার Business 99-এর জন্য একটা অফার দিয়েছিলাম, কোড নাম্বার দিয়েছিলাম।
একটা কোড নাম্বার আমরা দিয়েছিলাম।
তে Business 99-এর নাম বললে পারে এবং স্ক্রিনশট নিয়ে আসতে পারলে আমরা 10,000 টাকা স্পেশালভাবে একটা ছাড় দিব।
Thank you very much ভাই। আচ্ছা, এরপর আমরা একটা রেড কালারে নিয়ে আসি আইএসটি, এটা মডেল এটা যদি বলতেন যে ভাই।
এটা রেড কালার, 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, এটা সম্পূর্ণ 1500 সিসি, এটাও RS ভার্সনের গাড়ি, 4 চাকার ডিস্ক ব্রেক, হ্যাঁ, এবং ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি, ডাক্তার মালিক চালিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার চারটাই ডিস্ক ব্রেক। এটা আপারা দেখলো তো ভাইদের পাগল করে লেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার আপু মনিদের খুব পছন্দের একটি কালার, এবং খুব দামি একটা সিট কভার লাগানো, মানে খুবই সুন্দর গাড়ি।
হ্যাঁ, মাশাআল্লাহ। সিটগুলো তো কভারগুলো তো অনেক চমৎকার, দামি কভার। হ্যাঁ, খুবই সুন্দর। সিসি 1500 এবং প্রত্যেক গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি। হ্যাঁ, সিসি 1500। আর এই যে 4 চাকার ডিস্ক ব্রেক,
চার চাকায় ডিস্ক ব্রেক, এই যে মাশাআল্লাহ।
4 চাকার ডিস্ক ব্রেক এবং সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
এটা সিএনজি করা না ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা, নতুন সিএনজি করা, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেলটা কত বললেন? 3-এর। এটা প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস হলো 10,20,000 টাকা।
10-20, কথা বলা যাবে।
হ্যাঁ, 10 লাখ 20। হ্যাঁ, কথা বলবো।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে যে ভাই?
এবার থাকবে আমাদের একটা ছোট্ট গাড়ি, একটা স্টারলেট রিপ্লেট, 2000, সরি 97 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, all option auto,
আচ্ছা, স্টারলেট রিপ্লেট। আচ্ছা, all auto, all option auto, AC TV complete.
AC engine যা আছে, আমরা আমাদের এখানে যা গাড়ি আছে সবই কমপ্লিট গাড়ি, নিবে আর চালাবে।
আচ্ছা, নিবে আর চালাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি করা, এটা 1331 সিসি।
সিএনজি করা আছে। 1331 সিসি না ভাইয়া? এটা প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস চাচ্ছি আপনার 5,70,000 টাকা আস্কিং প্রাইস।
5,70,000।
হ্যাঁ, 5,70,000।
আচ্ছা, এরপর আমরা আরেকটা রেড কালার দিই, এটা হচ্ছে RS প্যাকেজের, কিন্তু এটা দেখেন
এটা টয়োটা, হ্যাঁ, টয়োটা 20 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
টয়োটা বিটস। ওফ, এটা কম্বিনেশন তো সেই ভাই।
হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি, একদম এটা আনকমন গাড়ি।
জি ভাই।
ভিজ গাড়ি সচরাচর এই ধরনের গাড়ি আপনি পাবেন না, যেহেতু এটা RS ভার্সনের গাড়ি, পুশ স্টার্ট, অরিজিনাল 1500 সিসি তেলের গাড়ি এবং টিপট্রনিক গিয়ার, সফট টাচ এসি, হ্যাঁ, এবং স্পোর্ট মোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25টা। আচ্ছা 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 আচ্ছা, সবটা আছে Sports mode. আচ্ছা, এই ভিতরে যে ডেকোরেশনটা, এটা কি গাড়ির সাথে অরিজিনালি ব্যবহার?
হ্যাঁ, এটা গাড়ির সাথে আসছে, এটা কোনো রকম কোনো এই গাড়িতে কোনো ই পড়ে নাই, যেহেতু এটা স্পোর্ট মোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাপান থেকে আসছে এইভাবে।
হ্যাঁ, এটা হ্যাঁ জাপান থেকে এইভাবে আসছে।
ওকে, তাহলে এটা মডেল কত বলেন যে ভাই?
এটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, সম্পূর্ণ অকটেন চালিত।
এটা প্রাইস কেমন দিবেন জিয়া ভাই?
এটার প্রাইস চাচ্ছি আপনার 13,90,000 টাকা।
13,90,000, 13,90,000।
হ্যাঁ, একটু পিছনটা দেখাই দেন গাড়িটা।
এই গাড়িটা দেখেন,
হ্যাঁ, এবং অ্যালোরিংগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার অ্যালোরিং।
দেখছেন
এবং আপনার এটা ব্যাকলাইট সচরাচর অন্য অন্য ভিজ গাড়ি থেকে এটা একটা আলাদা এলইডি লাইট, এবং এই যে RS লেখা আছে দেখেন।
ব্যাক সাইডে ভিডিও দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে RS প্যাকেজের মানে বিটসের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের একটা।
হ্যাঁ হ্যাঁ, এবং কালারটাও মাশাআল্লাহ খুব চমৎকার কালার। হ্যাঁ, হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, তাহলে এটা পেপারস আপ টু ডেট অবস্থা আমরা কত দিলাম দাম ভাইয়া?
হ্যাঁ, 9 লক্ষ, সরি 13,90,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে।
13,90,000, কথা বলা যাবে। আচ্ছা, এরপর কি আমাদের 7 সিটার ভাইয়া?
হ্যাঁ, এটা 7 সিটের টয়োটা অ্যাভেঞ্জা, 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, নিউ শেপটা এবং ভিগো শেপের বাম্পার লাগানো আছে।
আচ্ছা, বাম্পার আছে একটা, রাইট।
এটাও একটা হ্যাঁ নিকা ব্লু কালার এবং বুয়েটের একজন ইঞ্জিনিয়ারের গাড়ি, অধ্যাপকের গাড়ি, উনি নিজেই ড্রাইভ করছে গাড়িটা, খুবই সুন্দর গাড়ি।
এটা কি মিকা ব্লু অরিজিনাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কত বলেন জিয়া ভাই?
এটা 2011 মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং অল অপশন অটো, Dual AC.
হ্যাঁ, এবং dual AC 7 seat.
এই যে দেখেন ডুয়েল এসিটা দেখা দিলাম,
এটা প্রাইভেট কারে ইনকাম ট্যাক্সে একটা 7 সিটের স্বাদ পাবে।
রাইট। 1500 সিসি ভাইয়া, 1500 সিসি, মাশাআল্লাহ।
হ্যাঁ, 1500 সিসি।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আলহামদুলিল্লাহ ভালো তো ভাই।
একদম পরীক্ষা করে চেক করে নিবে, নাভানা বলেন বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে, মেকানিক দ্বারা মানে দেখে নিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই।
সিএনজি এলপিজি?
এটা সিএনজি করা, নতুন সিএনজি করা হয়েছে, বেশি দিন হয় নাই।
আচ্ছা আচ্ছা
কেউ যদি তেলে চালাইতে চায় সিএনজি খুলে তেলে চালাইতে পারবে, ড্রাইভ করতে পারবে। আর অ্যাভেঞ্জার গাড়ি তো আলহামদুলিল্লাহ এটা নিউ শেপের গাড়ি, এটা 2018-20 মধ্যে এই শেপটাই আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন দিবেন?
এটার দাম চাচ্ছি আপনার 16,80,000 টাকা আস্কিং প্রাইস।
16,80, 16,80,000 টাকা,
16,80,000 টাকা আস্কিং প্রাইস।
কথা বলা যাবে। আচ্ছা, এরপর আরেকটা অ্যাভেঞ্জার আমরা দেখতেছি, এই অ্যাভেঞ্জার দিয়ে দিব।
এবার একবার দেখাবো একটা অ্যাভেঞ্জার 2010-এর মডেল, এটা ওল্ড শেপ। এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ, এটা সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু অরিজিনাল আছে, সিলভার কালার।
এটা মডেল এটা কত ভাইয়া?
এটা 2010-এর মডেল, আপনার 10-এর রেজিস্ট্রেশন, 10-এর।
10-এর মডেল, 10-এর। ও, এটা ভিতরটা দারুণ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ডুয়েল এসি, 7 সি, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ডুয়েল এসি 7 সিট, 10-এর রেজিস্ট্রেশন।
এবং এই সাইডে গ্লাসগুলো অরিজিনাল, দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল। আমাদের এখানে যে গাড়িগুলো দেখবেন বেশিরভাগ গাড়ি মানে অরিজিনাল গ্লাস ছাড়া আমি সচরাচর উঠাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অকটেন দিবেন জিয়া ভাই?
গাড়ি তো পাইলাম।
অকটেন দিবেন?
হ্যাঁ, এটা অকটেন ড্রাইভ।
এটা অকটেন ডেপ তাই না?
হুম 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 29।
এই অ্যাভেঞ্জার ওনা এবং সিরিয়াল হচ্ছে 29 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা পেপারস কত কত পাইবো ভাই?
এটা পেপারস আছে এখনো 8-9 মাস করে আসছে।
8-9 মাস, 8-9 মাস, 25-26 পাইবো না?
হ্যাঁ, 25-26, ওই তো 25-26, হ্যাঁ 8-9 মাস পরে আপডেট পাবে।
25-26-এর মধ্যে প্রায় 8-9 মাস করে পাইবো। আচ্ছা, তাহলে এটা কেমন দাম দিতেছেন?
এটার দাম চাচ্ছি আমি 14,20,000 টাকা আস্কিং প্রাইস, 14,20,000।
14,20, 14,20,000 টাকা। আচ্ছা, এরপর কি থাকছে ভাই?
এইবার একটা টিআই কেরিনা দেখাবো, খুবই চমৎকার একটি গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
টিআই কারিনা।
এটা সম্পূর্ণ অকটেন চালিত, মানে বাংলাদেশে আসার পরে প্রথম মালিকের হাতেই এই গাড়িটা ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন যে কিনবে সে দ্বিতীয়
মানে এত ওল্ড মডেল এখন অকটেন দিবেন?
অকটেন ড্রাইভ এবং ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিক।
ফার্স্ট পার্টি মালিক। আচ্ছা
মানে জাপান থেকে আসার পরে এই গাড়িটা দ্বিতীয় কোনো মালিকের হাতে ছিল না, প্রথম মালিকের কাছেই ছিল, ওনার থেকে আমরা নিয়ে আসছি। এখন যে কিনবে সে দ্বিতীয় পার্টি হবে।
আচ্ছা, এটা সিসি কত?
এটা সিসি 1500 এবং টিন বডির গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, ভিতরে সিটগুলো এখনো আমরা কোনো সিট কভার ইনস্টল করি নাই, মানে ন্যাচারাল যেটা সেটাই আছে।
অরিজিনাল কন্ডিশন আছে, সেটাই আছে। আচ্ছা, 1500 সিসি তাই না?
হ্যাঁ, অরিজিনাল 1500 সিসি। মানে একটা কথা বলতে হয় যে নাম্বার প্লেটটা যদি খুলে যদি বিক্রি করি, এটা রিকন্ডিশনের
মানে এত ওল্ড মডেলের গাড়ি এরপর এত ফ্রেশ, অনেক হেভি।
এখনো এটা আছে। হ্যাঁ,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স এসি সবকিছু ভালো পাইবো তাই তো ভাই?
একদম অসাধারণ গাড়ি, এক কথায় অসাধারণ। এই গাড়ির ব্যাপারে কেউ প্রশ্ন করবেন না, আপনারা সরজমিনে এসে দেখে তারপরে আপনি অন্তত প্রশংসা করতে হবে এই গাড়িটার ব্যাপারে।
এটা কেমন দিবেন দাম?
এটা আমার আস্কিং প্রাইস 8,20,000 টাকা।
আচ্ছা,
আপনারা আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ কমানোর সুযোগ আছে।
এরপর কি থাকছে ভাই?
এইবার দেখাবো একটি 111 99 মডেল, 1331 সিসি, 2002 এর registration, all option auto.
111 2002 All option ওটা।
হ্যাঁ, অল অপশন অটো। আর কার হোমসে সবসময় 110, 111, প্রোবক্স, সাকসিড এগুলো থাকেই। তো আসলে গাড়িগুলো এখন আস্তে আস্তে মানে পাওয়া যাইতেছে না, যার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলিয়ন প্রিমিয়াম এক্সিও কি বলবেন না যে ভাই?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ, এলিয়ন প্রিমিও তো আছে, কিন্তু আমরা এই 110 গাড়িগুলো প্রচুর আমরা সেল করছি আলহামদুলিল্লাহ।
এলিয়ন প্রিমিয়াম এক্সিও তো আছে আজকে। আচ্ছা, এটা ক্রিস্টাল না ভাইয়া?
হ্যাঁ, ক্রিস্টাল লাইট নিউ শেপ, এটা 99 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা,
খুবই চমৎকার গাড়ি, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
অল অটো তাই না যে ভাই?
All auto, all auto.
All option auto, ভিতর
আপনি প্যাডগুলো দেখেন না কত ফ্রেশ প্যাড।
কত ফ্রেশ, আসলে
হ্যাঁ ঠিক আছে, ড্যাশবোর্ডটা দেখলে শান্তি হয়ে যায়।
দেখছেন অনেক ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ,
TV sound system all over okay আছে। এটা 25-26 কমপ্লিট আছে। দাম কত জিয়া ভাই?
এটার দাম পড়বে 5,80,000 টাকা আজকের প্রাইস, 5,80,000।
5,80,000, 5,80,000 টাকা। তারপর থাকছে,
এবার দেখাবো একটি রাশ, খুবই অসাধারণ গাড়ি, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি এবং তেলে চালিত, জন্মগতভাবে তেলে চলছে, কোনো রকম সিএনজি এলপিজি করার কোনো ইতিহাস এই গাড়িতে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কত জিয়া ভাই?
এবং 2006 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন এবং সামনে পিছে গ্লাস, কালার সব কিছু অরিজিনাল।
সবকিছু কমপ্লিট আছে না?
হ্যাঁ, কমপ্লিট মানে কি অরিজিনাল আছে, ন্যাচারাল অবস্থায়, ন্যাচারাল অবস্থায় আছে।
অরিজিনাল আছে।
হ্যাঁ, এখন মতো এই গাড়িতে কোনো রকম হাত পড়ে নাই।
আচ্ছা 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 আচ্ছা, কি বলে 6 মডেল 13 রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, 6 মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এখন মধ্যে এই গাড়িটা সিট কভার ইনস্টল করা হয় নাই, ভিতরে কার ফিটিং পর্যন্ত করা হয় নাই।
আচ্ছা,
গাড়িতে যেটা জাপান থেকে আসছে ওইভাবেই আসছে।
হ্যাঁ,
কেউ যদি সিট কভার বা ভিতরে কার ফিটিং করে নিতে চায় করে নিতে পারবে। আর ভিতরটা দেখলেই বলবে যে এটা রিকন্ডিশনের ফ্লেভার আছে এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গ্লাসটা অরিজিনাল পাবে তাই তো ভাই?
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল ভাই।
কালারটা অরিজিনাল না?
হ্যাঁ, এবং চারোটা টায়ার নতুন।
চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ আমি একটা কথা বলবো যে হাজারে এক পিস রাশ গাড়ি দেখে অন্তত বুঝতে পারবে যে আসলে ফ্রেশ কেমন আসছে গাড়ি।
অকটেন দিবেন ভাইয়া, এটা দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, অকটেন ড্রাইভ। এটার দাম চাচ্ছি 13,80,000 টাকা আস্কিন প্রাইস, 13 লাখ 80।
13 লক্ষ 80। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এবার দেখাবো একটি নোয়া গাড়ি, এক্স নোয়া, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কালারটা খুবই চমৎকার একটি কালার, আপনার ব্ল্যাকের ভিতরে এটা পালের ভাব আছে।
ব্ল্যাকের ভিতরে পাল।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে বিস্কিট কালার, 2 ডোর পাওয়ার।
আচ্ছা, সামনে গ্লাসটা অরিজিনাল আছে না যে ভাই?
হ্যাঁ, এই যে টাচ করলে পরে দরজা খুলে যাবে।
টু ডোর পাওয়ার, যদি শুধুমাত্র একটু ফ্রেশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সেমি অটো না, ফুল অটো।
ফুল অটো, টু ডোরে ফুল অটো তাই না?
হ্যাঁ, ফুল অটো। হ্যাঁ, 2 ডোরই ফুল অটো।
মাশাআল্লাহ, ভিতরে ইন্টেরিয়র কিন্তু কতটুকু চমৎকার লাগতেছে আপনাদের কাছে একটু কমেন্টস করে জানাবেন। এটা সিএনজি তে কনভার্সন করা আছে ভাইয়া?
এবং এটা এলপিজি করা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এবং সিট কভারটা খুব দামি একটা সিট কভার লাগানো আছে, ঠিক আছে।
এলপিজি করা আছে না? এলপিজি দেখেন দুটো পেটগুলো আছে কত সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এটা মডেল 4।
হ্যাঁ, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 90 সিলিন্ডার এলপিজি করা আছে।
আচ্ছা, কাজ হয়ে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ
এই বাহ, দারুণ, টু ডোর পাওয়ার পাবেন, অল গ্লাস লাইট অরিজিনাল পাবে তাই তো?
না, এই যে দেখতে দেখবেন
এই যে দেখেন 51 সিরিয়াল। হ্যাঁ, চাকাগুলো দেখেন, চারটা চাকা নতুনের মতো অলমোস্ট।
51 সিরিয়াল, চারোটা চাকায় নতুন ভাই। হুম হুম, এটা পরীক্ষিত গাড়ি ভাই।
ভাইয়া এটা প্রাইস কত দিবেন?
এটা এই গাড়িটা নিয়ে আমরা প্রায় কয়েকদিন আগে উত্তরবঙ্গের লাস্ট সীমানা পঞ্চগড় দিনাজপুর এটা দিয়ে ট্যুর দিয়ে আসা হয়েছে, পরীক্ষিত গাড়ি, ঠিক আছে।
পরীক্ষিত গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে লং ট্যুরে গিয়েছেন
হ্যাঁ, লং রুটের মানে লং ট্যুর বলতে কি ওই যে 100-200 কিলো না, দিনাজপুর পঞ্চগড় সবাই জানা আছে, বাংলাদেশের শেষ প্রান্ত, ঠিক আছে।
শেষ পর্যন্ত।
আমাদের ঢাকার থেকে কমপক্ষে 550 কিলো দূর, ঠিক আছে।
আরে বাবা রে,
এটা ধরেন যে ওই জায়গা থেকে ধরেন যে 3-4 দিন ঘুরে তারপরে আসা হয়েছে, সই সালামতে আল্লাহর মধ্যে ঢাকাতে পৌঁছা হয়েছে।
আচ্ছা
তাহলে এটা হলো পরীক্ষিত গাড়ি, এই জন্য বললাম কোনো রকম কোনো ই নাই, খুবই সুন্দর গাড়ি এটা আলহামদুলিল্লাহ।
পরীক্ষিত, রাস্তায় কোনো ঝামেলা হয় না।
আপনারা দুই চারটা নোয়া গাড়ি দেখবেন, দেখে তারপর আমাদের গাড়িটা একটু দেখবেন, রিকোয়েস্ট থাকলো। আর এটার দাম চাচ্ছি হলো আমি 13,80,000 টাকা আস্কিন প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমানোর সুযোগ আছে।
13 লক্ষ 80। এরপর কি থাকছে যে ভাই?
এইবার এটা কি আরেকটা না ওটার ভিতরে
এরপর থাকছে
এইবার থাকছে একটি বাইকের দামে একটি গাড়ি টয়োটা কর্সা, আমাদের বাংলাদেশে খুবই পরিচিত একটি গাড়ি টয়োটা কর্সা গাড়ি।
বাইকের দামে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, মানে মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার মধ্যে যে গাড়িটা, এই গাড়িটা সবাই ইনশাল্লাহ পছন্দ করে এই গাড়িগুলা। মানে মোটামুটি যারা বাইক কিনা চিন্তা ভাবনা করে তাদের বাইকের দামে এই গাড়িটা ওনারা পরিবার সহ ঘুরতে পারবে।
এটা পেপারস আপ টু ডেট যে ভাই?
পেপারস 1 বছর 2 বছর আপ টু ডেট, একটা ডাক্তার মালিক চালিত। হ্যাঁ, এবং ইঞ্জিন, এসি, টায়ার, বডি খুবই সুন্দর কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিএনজি করা আছে না যে ভাই?
হ্যাঁ, সিএনজি 60 সিলিন্ডার সিএনজি করা আছে।
এটা কেমন চাইতেছেন বাইকের দামে?
এবং এটার দাম চাচ্ছি আমি 4,80,000 টাকা।
4 লক্ষ 80।
হ্যাঁ হ্যাঁ, আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলা যাবে। যাই হোক যে ভাই, আমরা চেষ্টা করছি যতগুলো সম্ভব, যতটুকু সম্ভব গাড়িগুলো দেখা দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ জি জি জি, হ্যাঁ ওইটাই আসলে আমরা যতই আমরা ছবি করি যা সেটা ধারণা দেওয়া, আর বাকিটা দেখতে হলে আপনাদের সরজমিনে এসে দেখে ভিজিট করেন, তারপরে আপনি যাচাই বাছাই করে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা একটু আহ্বান থাকবে আপনারা দেখে অন্তত আমাদের ঠিকানা হলো বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
তারপরে ফিজিক্যালি আসা দেখার একটা ব্যাপার স্যাপার আছে। ধারণা ধারণা দেওয়া, যাচাই বাছাই করে দিতে সেটাই। আর সাথে অবশ্যই ঠিকানাটা বলবেন ভাই। ওকে জি ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সর্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন,
আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে আমাদের ফোনে জানাবেন।
কমেন্টসে জানাবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
ওকে জি ভাই, আল্লাহ হাফেজ।